বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব থাইরয়েডের সমস্যা সম্পর্কে। থাইরয়েডের সমস্যা খুব বেশি মানুষের মধ্যে হওয়ার পেছনে প্রধান কিছু কারণ রয়েছে। এই কারণগুলো সম্পর্কেও আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। থাইরয়েডের সমস্যা কি এবং কেন হয় এবং কিভাবে আপনি থাইরয়েডের সমস্যার সমাধান করতে পারবেন এই বিষয় সম্পর্কেও আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ রাখবো, ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে এই বিষয়গুলো সম্পর্কে আপনি সহজ ধারণা অবশ্যই আপনি পেয়ে যাবেন। আর আপনার কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্টে লিখে যেতে ভুলবেন না। দেখুন, থাইরয়েড মূলত আমাদের এই গলার মধ্যে যে একটা বাটারফ্লাই শেপের আমি ছবি দিয়ে দিচ্ছি, সেই বাটারফ্লাই শেপের একটা গ্ল্যান্ড থাকে যাকে আমরা থাইরয়েড গ্ল্যান্ড বলে থাকি। এবং এই থাইরয়েড গ্ল্যান্ড থেকে ইম্পর্ট্যান্ট হরমোন টি থ্রি এবং টি ফোর, এই হরমোনগুলো কিন্তু আমাদের থাইরয়েড গ্ল্যান্ড থেকে নিঃসরণ হয়। আর এই হরমোনের আমাদের শরীরে বিভিন্ন কাজ থাকে, আমাদের মেটাবলিজমের ক্ষেত্রে, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের ক্ষেত্রে, শরীরের ওজন নিয়ন্ত্রণের ক্ষেত্রে, আর তাছাড়াও আরও বিভিন্ন কাজ কিন্তু এই থাইরয়েড গ্ল্যান্ড করে থাকে। যখনই আমাদের এই থাইরয়েড গ্রন্থির মধ্যে কোনো সমস্যা সৃষ্টি হয়, যার ফলে এই হরমোনগুলোর মাত্রা অনিয়ন্ত্রিত আমাদের শরীরের মধ্যে হয়ে যায়। যেমন অনেকের থাইরয়েডের মাত্রাটা টি থ্রি টি ফোরের পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়, আবার অনেকের কি হয় টি থ্রি টি ফোর হরমোনের নিঃসরণের পরিমাণটা কমে যায়, আর যা থেকে বিভিন্ন সমস্যা আমাদের শরীরের মধ্যে বা বিভিন্ন লক্ষণ দেখা দেয়, যেগুলোকে আমরা থাইরয়েডের সমস্যা বা থাইরয়েডের লক্ষণ বলে থাকি। এবার এই যে থাইরয়েডের সমস্যাটা হয় সেটা মূলত দুই প্রকারের হয়ে থাকে। একটা হলো হাইপোথাইরয়েডিজম। হাইপোথাইরয়েডিজম কথার অর্থ হলো এই টি থ্রি এবং টি ফোর হরমোনের পরিমাণটা কমে যাওয়া। যখন আপনার শরীরের মধ্যে এই হরমোনগুলোর নিঃসরণ কমে যাবে, তখন হাইপোথাইরয়েডিজমের যে বিভিন্ন সিমটমস বা লক্ষণগুলো রয়েছে সেই লক্ষণগুলো আপনার শরীরের মধ্যে প্রকাশ পাবে। এই হাইপোথাইরয়েডিজমের কিছু লক্ষণ আমি বলছি। খুব বেশি ক্লান্তি অনুভব হওয়া, শারীরিক দুর্বলতা, তাছাড়া আপনার ওজন বৃদ্ধি পেয়ে যাওয়া, আপনার ত্বক ঠান্ডা ঠান্ডা ভাব অনুভব হওয়া, আপনার ত্বকের সমস্যা খুব বেশি পরিমাণে দেখা দেওয়া, তাছাড়াও আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যা হতে পারে এবং মানসিক বিভিন্ন সমস্যা আপনার দেখা দিতে পারে, যেমন মন সবসময় একটা মুড ডিস্টারবেন্স হওয়া বা মন খারাপ খারাপ লাগা। সো এই যে লক্ষণগুলো, এটা হাইপোথাইরয়েডিজমের লক্ষণ হতে পারে। দ্বিতীয় যেটা বলবো হাইপার থাইরয়েডিজম, অর্থাৎ থাইরয়েডের পরিমাণটা বা টি থ্রি টি ফোরের পরিমাণটা আপনার শরীরে বৃদ্ধি পেয়ে যাওয়া, নিঃসরণটা বেড়ে যাওয়া। কারো যদি হাইপার থাইরয়েডিজম হয় তাহলে কোন কোন লক্ষণ প্রকাশ পায় এগুলো আপনারা জেনে নিন। হৃদস্পন্দনের গতি বৃদ্ধি পেয়ে যাওয়া, অতিরিক্ত শরীরে ঘাম চলে আসা, আপনার ঘুম কমে যাওয়া, তাছাড়া ওজন কমে যাওয়া, নার্ভাসনেস হওয়া, খুব বেশি নার্ভাস হয়ে যাবেন, হাত পা কাঁপা, শরীরে অস্বাভাবিকতার লক্ষণ। সো এই লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই আপনার হাইপার থাইরয়েডিজম বা থাইরয়েডের মধ্যে টি থ্রি টি ফোরের পরিমাণটা আপনার বৃদ্ধি পেয়ে যাওয়া। এগুলো আপনি খুব সহজে বুঝে নিতে পারবেন। আপনি যদি থাইরয়েডের প্রোফাইল পরীক্ষাটা করেন, যেখানে আপনার থাইরয়েড স্টিমুলেটিং হরমোন রয়েছে। তাছাড়া টি থ্রি টি ফোর বা F T three F T four এর পরীক্ষা করা হয়। এই পরীক্ষাটা খালি পেটে করা হয়। এটা করলে খুব সহজে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরের মধ্যে কি হাইপোথাইরয়েডিজমের সমস্যা রয়েছে না হাইপারথাইরয়েডিজমের সমস্যা রয়েছে। বেশিরভাগ দেখা যায় যে থাইরয়েডের পরিমাণ বা টি থ্রি টি ফোর পরিমাণ কমে যায় হাইপোথাইরয়েডিজমের সমস্যা। এ নিয়ে বিস্তারিত ভিডিও বানিয়েছি, তার লিঙ্ক আমাদের চ্যানেলে রয়েছে বা এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেটা বিস্তারিত দেখলে আপনি আরও বিশেষভাবে বিষয়গুলো সম্পর্কে বুঝতে পারবেন। এবার আমরা জানবো যে থাইরয়েডের সমস্যা যে হয়, সেই থাইরয়েডের সমস্যা হওয়ার পেছনে প্রধান প্রধান কী কী কারণ থাকে বা কেন মানুষের এই থাইরয়েডের সমস্যাগুলো হয়ে থাকে। প্রথম বলবো আয়োডিনের ঘাটতির ফলে হতে পারে, অতিরিক্ত মাত্রায় আপনার আয়োডিনের ঘাটতির ফলে হতে পারে। খুব বেশি মানসিক দুশ্চিন্তা যদি আপনি কন্টিনিউ ভোগেন তাহলে আপনার থাইরয়েডের সমস্যা দেখা দিতে পারে। বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্সের ফলে সেটা আপনার হতে পারে। থাইরয়েডের সমস্যা অনেক সময় বংশগত হয়ে থাকে। আপনার মা বাবার মধ্যে থাইরয়েডের সমস্যা থাকলে সেই সমস্যাটা আপনার মধ্যে হতে পারে। থাইরয়েডের মধ্যে যে কোনো ধরনের টিউমার বা থাইরয়েডের যে কোনো ধরনের প্রদাহ তার ফলেও হতে পারে। অটো ইমিউনো ডিজিজের ফলে হতে পারে, অর্থাৎ আপনার শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে সেটা আপনার থাইরয়েডের যে গ্ল্যান্ডগুলো রয়েছে সেগুলোকে ধ্বংস করছে, আর যার ফলে আপনার এই থাইরয়েডের সমস্যা হাইপো বা হাইপার থাইরয়েডিজমের সমস্যা হতে পারে। এবার এই থাইরয়েডের সমস্যার চিকিৎসাটা কি? প্রথমেই দেখতে হবে যে আপনার থাইরয়েডের সমস্যাটা কেন হয়েছে, এটা বোঝা সবথেকে ইম্পর্টেন্ট। আপনার কি আয়োডিনের ঘাটতির ফলে হয়েছে, না খুব বেশি মানসিক স্ট্রেস বা দুশ্চিন্তার ফলে হচ্ছে, না আপনার কোনো অটো ইমিউনো ডিজিজের ফলে হচ্ছে, বা আপনার বংশগত রয়েছে কিনা, এই বিষয়গুলো সঠিকভাবে নির্ণয় করা খুব বেশি প্রয়োজন। তারপর যদি ট্রিটমেন্টের জন্য যাওয়া যায় তাহলে সেটাই সবথেকে বেটার রেজাল্ট আপনাকে দিয়ে দেয়। তাছাড়াও আপনার থাইরয়েডের মধ্যে কোনো টিউমার হয়েছে কিনা বা অন্য কোনো সমস্যা হচ্ছে কিনা এই বিষয়টা দেখা খুব বেশি প্রয়োজন। বেশিরভাগ দেখা যায় বংশগত কারণে বা অটোইমিউন ডিজিজের ফলে আপনার এই সমস্যাটা দেখা দেয়। তার জন্য আপনার লাইফস্টাইলটা চেঞ্জ করা খুব বেশি প্রয়োজন। বর্তমানে আমরা খুব বেশি কম ঘুমাই, আমাদের ঘুম কম হয় স্মার্টফোনের জন্য। তাছাড়া আমাদের মানসিক দুশ্চিন্তা বা চাপ খুব বেশি রয়েছে, রেগুলার অ্যাক্টিভিটিস আমরা করি না, আমাদের শরীরে খুব বেশি মোটা হয়ে যায় বা আমাদের খাবার দাবারে ঠিক থাকে না, ঘুম ঠিক থাকে না, শারীরিক ব্যায়াম আমরা করি না। এই বিষয়গুলো অর্থাৎ আপনার সমস্ত লাইফ স্টাইলটাকে চেঞ্জ করা প্রয়োজন। তাছাড়া আপনার চিকিৎসক আপনাকে থাইরয়েডের মেডিসিন দিয়ে দেবেন, সেই মেডিসিনটা কন্টিনিউ করার সাথে সাথে আপনার জীবনযাত্রা পরিবর্তন এবং কেন আপনার থাইরয়েডের সমস্যা হয়েছে এই বিষয়টা যদি আপনি ধরতে পারেন তাহলেই খুব সহজে কয়েক মাস বা এক বছরের মধ্যে আপনি আপনার থাইরয়েডটাকে কন্ট্রোল অবশ্যই করতে পারবেন। তবে তার জন্য একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়াটাই খুব বেশি প্রয়োজন। বন্ধুরা, থাইরয়েড সম্পর্কে আরও বিস্তারিত ভিডিও বানিয়েছি, কোন কোন খাবার থাইরয়েডের জন্য ভালো, কোন কোন খাবারগুলো থাইরয়েডের জন্য খারাপ, কী কী লাইফস্টাইলের মধ্যে পরিবর্তন করবেন, ভিডিওর লিঙ্ক নিচে দিয়ে দিলাম, ওই ভিডিওটা দেখলে আপনি সমস্ত বিষয়গুলো সম্পর্কে বুঝতে পারবেন। আজকের এই ভিডিওটা উপকার আসলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। Thank you so much.